উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বিশ্ব সভ্যতার ইতিহাসে সবচেয়ে কলঙ্কিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এবং সেটাই আমাদের গণতন্ত্রের উপর সবচেয়ে বড় আঘাত। এবং সেই ষড়যন্ত্র খন্দকার মোশতাকের সঙ্গে জিয়াউর রহমান জড়িত ছিল এবং এই ষড়যন্ত্রে পুরোপুরিভাবে নেতৃত্ব দিয়েছে, খুনিদের নিরাপদে বিদেশ যেতে দিয়েছে, তাদের দুঃসাহস দিয়েছে। তা না হলে বঙ্গবন্ধুকে হত্যার মতো দুঃসাহস ওদের থাকতো না যদি এর সঙ্গে মোশতাক জিয়ার মতো লোকেরা জড়িত না থাকতো। এটা আমরা আগেও বলেছি, আমরা এখনো বলছি। গণতন্ত্র হত্যাও বঙ্গবন্ধু হত্যার সঙ্গে শুরু হয়েছে। বঙ্গবন্ধু হত্যাই গণতন্ত্র হত্যার সূচনা করেছে এ স্বাধীন বাংলাদেশে। এরপর তেসরা নভেম্বর জেল হত্যাকাণ্ড, আপনারা জানেন দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসার পর এই দেশে আমাদের একুশ হাজার নেতা কর্মী আহসানুল্লাহ মাস্টার, শেখ কিবরিয়া সাহেব, মঞ্জুরুল ইমাম, এদেরকে হত্যা করা হয়েছিল। নাটোরের মমতাজ, আমাদের নেতৃস্থানীয় অনেক নেতাকে তারা হত্যা করেছিল। আজকে বিএনপি বড় বড় কথা বলে, আমি সাংবাদিকদের সামনে এই কথাটা আমি বলতে চাই যে বিএনপি আমাদের নেত্রী বিশ বার তাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে, অন্তত বিশ বার তার প্রাণ নাশের ষড়যন্ত্র হয়েছিল। খালেদা জিয়া এবং বিএনপি প্রথম সারির কোন নেতার বিরুদ্ধে আজকে এই যে রাজনৈতিকভাবে এ ধরনের হত্যাকাণ্ডের হুমকি ছিল, সেটাই দেশে কারো জানা নেই।